আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সমাজবিজ্ঞানের একটি প্রশ্ন, নারী শিক্ষা উন্নয়নে বাংলাদেশের সরকারের গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। তাহলে আমরা উত্তরটি শুরু করি। ভূমিকা। প্রশ্নের শুরুতে আমাদেরকে ভূমিকা লিখতে হয়, তাই ভূমিকা দিয়েই আমরা শুরু করতেছি। ভূমিকা। শিক্ষা হচ্ছে একটি মানবাধিকার। শিক্ষার মাধ্যমে লোকদের নিষ্ক্রিয় পরিবর্তন, অংশগ্রহণ ও প্রতিবিধানের নতুন নতুন দৃষ্টিভঙ্গি ও অভ্যাস গড়ে তুলতে শিখে। বাংলাদেশের মোট জনসংখ্যার অর্ধেকের বেশি নারীকে অর্থনৈতিক, সামাজিক ও পারিবারিক কারণে পুরুষের উপর নির্ভরশীল করতে হয় অথবা পুরুষের উপর নির্ভরশীল হতে হয় অথবা নির্ভর করতে হয়। এ নির্ভরশীলতাই তাদেরকে পরাধীন করে তোলে। তাদেরকে পরাধীন থেকে মুক্ত করতে পারে একমাত্র শিক্ষা। সরকার এ বিষয়গুলো বিবেচনা করে নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে। নিম্নে এগুলো তুলে ধরা হলো। সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপগুলো আলোচনা করা হলো। শিক্ষা ছাড়া জাতীয় উন্নয়ন সম্ভব নয়। কেবলমাত্র একটি শিক্ষিত জাতি দেশকে পৌঁছে দিতে পারে উন্নতির চরম শিখরে। একজন শিক্ষিত মায়ের যেমন প্রয়োজন রয়েছে, তেমনি প্রয়োজন রয়েছে সমাজ এবং রাষ্ট্রীয় জীবনের শিক্ষিত নারী। যেহেতু দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, তাই নারী সমাজকে অবশ্যই শিক্ষিত করে তুলতে হবে। তাদেরকে কারিগরি শিক্ষা থেকে শুরু করে জাতীয় শিক্ষার সুযোগ দিয়ে বিভিন্ন কর্মক্ষেত্রে প্রবেশের সুযোগ সুবিধা সৃষ্টি করা অত্যাবশ্যক অথবা আবশ্যক। ইতিমধ্যে বাংলাদেশের সরকার নারী শিক্ষা প্রসারের বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে, সেগুলো নিম্নে আলোচনা করা হলো। ১ নাম্বার, ১৯৯০ সালের প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়। ১৯৯২ সালে ৬৮টি থানায় বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু করা হয় এবং ১৯৯৩ সালে জানুয়ারি মাস হতে সারা দেশে তা সম্প্রসারিত করা হয়। ২ নম্বর পয়েন্ট, ১৯৯৭ সাল থেকে ২০০১ সালের মধ্যে সাক্ষরতার হার বাড়ানোর জন্য নতুন কিছু কৌশল অথবা কর্মকৌশল গ্রহণ করা হয়। ৩ নম্বর পয়েন্ট, বর্তমানে সবার জন্য শিক্ষা ২০০০ সাল থেকে বাড়িয়ে ২০০৫ সাল পর্যন্ত করা হয়। ৪ নম্বর পয়েন্ট, নিরক্ষরতা দূরীকরণের ও প্রাথমিক শিক্ষার প্রতি সর্বোচ্চ গুরুত্ব আরোপ করে ১৯৯২ সালে প্রাথমিক ও গণশিক্ষা বিভাগের নামে একটি স্বতন্ত্র বিভাগ প্রতিষ্ঠা করা হয়। ৫ নম্বর পয়েন্ট, সরকার আগামী 10 বছরের মধ্যে দেশের থেকে নিরক্ষরতা দূর করার উদ্দেশ্যে প্রতিটি গ্রামে একটি করে প্রাথমিক বিদ্যালয় স্থাপনের পরিকল্পনা করেছে। 6 নম্বর পয়েন্ট, শিক্ষক শিক্ষিকা নিয়োগ 60% শিক্ষিকা নিয়োগের বিধান রয়েছে। 7 নম্বর পয়েন্ট, ছাত্রীদের বেতন মওকুফ করা হয়েছে এবং বিনামূল্যে পাঠ্য বই সরবরাহ করা হচ্ছে। সরকার 2002 সাল থেকে বিনা বেতনে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থা করা হয়েছে। 8 নম্বর পয়েন্ট, সরকার শিক্ষা খাতে 2002 থেকে 3 অর্থবছরে ৩,৭১০ কোটি টাকা বরাদ্দ করেছে, যা গত বছরের তুলনায় ৮৩৪ কোটি টাকারও বেশি। 2001-2 থেকে অর্থবছরে এর পরিমাণ ছিল ৫,৮৭৬ কোটি টাকা। 2002-3 অর্থবছরে বাজেটের ব্যয়ের খাতে শিক্ষা খাতের বর্ধিত গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করা হয়েছে, যা শতকরা 15 ভাগ। 9 নম্বর পয়েন্ট, ছাত্রীদের ঝরে পড়ার হার হ্রাসের জন্য সরকার উপবৃত্তি প্রকল্প গ্রহণ করেছে। একজনের জন্য 200 টাকা আর দুটি সন্তানের জন্য 300 টাকা হারে উপবৃত্তি প্রদান করা হচ্ছে। 10 নম্বর পয়েন্ট, এছাড়া শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করা হয়েছে। বাংলাদেশে ঝরে পড়া শিশুর সংখ্যা 38%। এ ঝরে পড়া রোধ ও ভর্তির সংখ্যা বৃদ্ধির লক্ষ্যে শিক্ষার জন্য খাদ্য কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যার আওতায় উৎসাহ প্রদানের উদ্দেশ্যে দরিদ্র ছাত্রছাত্রী অভিভাবকদের বিনামূল্যে খাদ্য প্রদান করা হচ্ছে, যাতে তারা ছেলেমেয়েদের স্কুলে পাঠাতে সমর্থ হয়। উল্লিখিত কর্মসূচির বাইরেও জাতিকে শিক্ষিত করতে হলে সরকারকে নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা উপরে যে 10টা পয়েন্ট আলোচনা করলাম, ওই 10টা পয়েন্ট অলরেডি সরকার গ্রহণ করেছে। আর নিচে যেগুলো আমরা আলোচনা করব সেটা হচ্ছে পদক্ষেপ নিতে হবে সামনে। উল্লিখিত কর্মসূচির বাইরেও জাতিকে শিক্ষিত করতে হলে সরকারকে নিম্নলিখিত পদক্ষেপ নিতে হবে। যেমন 1 নম্বরে হচ্ছে পিতামাতাকে উৎসাহিত করা। পিতামাতাকে উৎসাহিত করতে হবে যাতে তারা নারীদের শিক্ষার ব্যাপারে সচেতন হয়। 2 নম্বর, জাতীয় পর্যায়ে পরিকল্পনা। নারী শিক্ষার প্রসারের জন্য সচিব থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে মানুষকে জাতীয় অঙ্গীকার গ্রহণ করতে হবে। তাছাড়া নারী শিক্ষা প্রসারে গৃহীত ব্যবস্থাদি উন্নত সাধন সম্ভব নয়। ধর্মীয় প্রতিষ্ঠানাদির ব্যবহার। স্কুলের স্বল্পতা দূর করতে হলে মসজিদগুলোকে স্কুল হিসাবে ব্যবহার করতে হবে। শিক্ষা খাতে অর্থের পরিমাণ বাড়াতে হবে। বর্তমানে মাত্র 2.1% জাতীয় আয় শিক্ষাক্ষেত্রে বরাদ্দ করা হয়। এ বরাদ্দে প্রায় 4% নিয়ে আসতে হবে, যার অর্ধেক ব্যয় হবে প্রাসঙ্গিক খাতে।
5 নাম্বার, শিক্ষিকার সংখ্যা বৃদ্ধি করতে হবে। স্কুলে শিক্ষিকার সংখ্যা বৃদ্ধি করতে হবে। প্রাইমারি স্কুলের 60% শিক্ষিকা ও 40% শিক্ষক থাকতে হবে। মেয়েদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। মেয়েদের স্কুলগুলোতে এমন জায়গা করতে হবে যাতে সহজে তারা স্কুলে যেতে পারে। স্কুলের সময় নির্ধারণ। মেয়েরা যেন গৃহস্থালের কার্যাদি সম্পূর্ণ করে স্কুলে যেতে পারে সেভাবে সময় নির্ধারণ করতে হবে। 8 নম্বর পয়েন্ট, বিদ্যালয় পরিবেশ ও আকর্ষণীয় ও উন্নত করা। ছাত্রীরা যাতে স্বেচ্ছায় স্কুলে যায় সেজন্য বিদ্যালয়ের পরিবেশ আকর্ষণীয় ও উন্নত করতে হবে। তাছাড়া শিক্ষাদান পদ্ধতিও আকর্ষণীয় করতে ও সাবলীল করতে হবে। 9 নম্বর পয়েন্ট, সামাজিক সচেতনতা বৃদ্ধি। মেয়েরা শিক্ষার জন্য উন্নয়ন ঘটাতে হলে সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে। শুধুমাত্র আইনের প্রসারেই নারী শিক্ষার নিশ্চয়তা দিতে পারে না, সেজন্য নতুন মূল্যবোধ তৈরি ও গণসচেতনতা বাড়াতে হবে। 10 নম্বর পয়েন্ট, বর্ধিত স্কুল ও 2 শিফটের প্রবর্তন। 10 নম্বর পয়েন্ট হচ্ছে বর্ধিত স্কুল ও 2 শিফটের পরিবর্তন অথবা প্রবর্তন। ঝরে পড়া মেয়েদের জন্য বর্ধিত স্কুল তৈরি করতে হবে এবং 2 শিফটের প্রবর্তন করতে হবে। উপসংহারের আলোকে বলা যায় যে অথবা পরিশেষে বলা যায় যে শিক্ষা সমাজের গঠনের গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু বাংলাদেশের বাধ্যতামূলক অবৈতনিক শিক্ষার ব্যবস্থার প্রবর্তন করার পূর্বে নারীদের তুলনায় পুরুষেরা দ্বিগুণ শিক্ষিত ছিল। মেয়ে সন্তানের চেয়ে ছেলে সন্তানকে স্কুলে পাঠাতে মাতা পিতার বেশি আগ্রহী, কারণ তারা মনে করে বৃদ্ধ বয়সে ছেলে সন্তান তাদের রোজগার করে খাওয়াবে। কিন্তু গ্রাম অঞ্চলে এ অশিক্ষিত পিতামাতাকে মেয়েদের শিক্ষার ব্যাপারে উৎসাহিত করতে হবে। যেহেতু রাষ্ট্রের একটি উপাদান জনগণ এবং এ জনগণ অর্ধাংশ নারী, তাই নারী অংশগ্রহণ ছাড়া রাষ্ট্রের উন্নতি সম্ভব নয়। দৃঢ়তার সাথে বলতে হয় যে শিক্ষাই জাতীয় উন্নয়নের একমাত্র মাধ্যম। আর এই শিক্ষায় শিক্ষিত জনগোষ্ঠী হিসাবে নারীদের সম্পৃক্ত করতে হলে কেবল সরকারকেই পদক্ষেপ নিলে চলবে না, পাশাপাশি নারীদেরকেও নিজের উপযুক্ত শিক্ষিত নাগরিক হিসাবে দেশের উন্নয়ন করতে চাইলে নিজের সক্রিয়ভাবে এগিয়ে আসতে হবে। এটাই হচ্ছে সর্বশেষ কথা। আল্লাহ হাফেজ।